নমস্কার, আমি সৌরদীপ। অবশ্যই আজকে কিন্তু আমি এখানে গেস্ট রিপোর্টার হিসাবে এসেছি P23 news চ্যানেলে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অভিনেত্রী পায়েল সরকার। পায়েল, তোমাকে P23 নিউজে তোমাকে সুস্বাগতম জানাচ্ছি। আমরা আজকে কিন্তু এখানে কোনো রকম ইন্টারভিউ এক কথায় বলতে গেলে করতে আসিনি। আমরা মুখোমুখি কফি উইথ পায়েল সোজাসুজি আপনাদের সামনে কিন্তু তুলে ধরতে এসেছি এবং এক কথায় বলতে গেলে এটা তো বুঝতেই পারছেন, পায়েলের সম্বন্ধে আমরা জানব। পায়েল, তোমাকে প্রথমে জিজ্ঞাসা করব যেটা, কেমন আছো?
ভালো আছি, ভীষণ ভালো আছি। কারণ না ভালো থাকার কোনো রিজন নেই। অ্যাকচুয়ালি আমাদের লাইফটা এমনই যে আমাদেরকে ভালো থাকতে হয়। সিচুয়েশন প্রত্যেকদিন এমন আসে যে ভালো থাকা যায় না বা ভালো থাকার ব্যাপারটা খুব কঠিন হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও ভালো থাকতে হয়, কারণ আমরা তো অভিনেত্রী, আমাদের অভিনয় করতে হয়, সেটা মঞ্চ হোক বা শুটিং ফ্লোর হোক। তো আমাদেরকে যত খারাপই হোক না কেন বলতে হয় যে আমরা ভালোই আছি।
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি প্রচণ্ডভাবে একজন ব্যস্ত অভিনেত্রী এবং সে জায়গায় দাঁড়িয়ে তুমি তৃণমূল পার্টিটাও তোমাকে সচলভাবে করতে দেখা যায়, কিন্তু দুটো কিভাবে তুমি প্রথমত সামাল দাও সেটা আগে জানবো, তারপরে আসছি আমরা।
সামাল তো অনেক কিছুই দিতে হয়, মানে ব্যালেন্স করাটা যদি লাইফে না করতে পারি কখনো, ইমব্যালেন্সটা আমি কখনো করিনি, মানে আমি সবটা কিছু ম্যানেজ করে নিতে পারি, সেটা টাইম ম্যানেজমেন্টটাও হয়ে যায় ঠিক মতো। তারপর তোমার যদি ইচ্ছে থাকে, ওই যে কথায় আছে না, if there is a will there is a way, ইচ্ছে থাকলেই উপায় হয়। তো সেই উপায়টাকে আমি কাজে লাগিয়ে দিই ইচ্ছের মাধ্যমে। এটাই হচ্ছে ব্যালেন্সের আমার টোটকা।
সাম্প্রতিককালে আমরা দেখলাম যে লোকসভা ভোট একদম মানে খুব একদম গায়ে গায়ে বলা চলে আমাদের শেষ হয়ে গেল এবং ভীষণভাবে একটা আশানুরূপ রেজাল্ট করেছে, 29টা আসন পেয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে মোদির কি গদি উল্টে গেল পশ্চিমবাংলা থেকে?
পশ্চিমবাংলায় তো মোদির সম্ভাবনা কখনোই ছিল না, মানে সেভাবে তো সম্ভব
সেটা কি করে সম্ভাবনা কখনোই ছিল না, সেটা আগে কি করে বুঝতে পারলে, মানে প্রি প্রেডিকশন কি করে করলে?
আমি কখনো প্রেডিকশন করিনি, আমি প্রেডিকশন করার কেউ নই। জনতা যেটা বলছে সেটাই শেষ কথা। তা আমরা রেজাল্টটা যেটা দেখেছি তারপর তো আমরাই বুঝতে পেরে যাচ্ছি, এটা তো নতুন করে বলার অপেক্ষা রাখে না যে মোদির গদি বাংলাতে কোনোদিনই উল্টে যাওয়ার থেকে, মানে উল্টে যাওয়ার যে বিপরীতটা হবে না, সোজা হবে না। তো সেক্ষেত্রে এটাই বলবো যে বাংলায় তো কঠিন, ভীষণ কঠিন।
সামনে 2026-এ বিধানসভা ভোট আসছে, আমরা কি কোনো রকম ভাবে যে পার্টি তুমি করো, তৃণমূল পার্টি তুমি করো, সেই তৃণমূল পার্টির তরফ থেকে তোমাকে কোনো রকম ভাবে কি বিধানসভায় অ্যাক্টিভ ভাবে কিছু দেখতে চলেছি? সারপ্রাইজ হোক বা না হোক, কিছু ইঙ্গিত যদি পাই তোমার থেকে এখন।
এই দলটার নাম তৃণমূল কংগ্রেস। এখানে আজ কি হবে কেউ জানে না, কাল কি হবে সেটাও কেউ জানে না। আমি দলটাকে ভালোবেসেছি, দলটাকে ভীষণ ভালোবাসি, কারণ মমতা ব্যানার্জির যে ইতিহাস, যেটা আমাদের বাংলা দেখেছে বা এই যে সারা সারা দেশে যে ওনাকে পশ্চিমবাংলাকে মানুষ চেনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আমরা যদি এক কথায় বলি যে যখন আমরা কোনো বাইরের স্টেটে যাই, তখন আমরা যখন বলি যে বেঙ্গল থেকে এসেছি, আরে মমতা দিদিকে ওয়াঁ সে আয়া, এটা কিন্তু পশ্চিমবঙ্গের ফার্স্ট আইডেন্টিটি যে একজন মহিলা মুখ্যমন্ত্রী এবং লড়াকু মহিলা। তো ওনাকে ভালোবেসেছি, ওনাকে দেখে এসেছি যে উনি কীভাবে ওনার কাজটার মাধ্যমে দলটাকে দাঁড় করিয়েছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার একটা কাজের ফরম্যাট রয়েছে, উনি ভীষণ মডেল, ওনার একটা মডেল রয়েছে কাজের, যে এই ফরম্যাটে উনি কাজ করেন। তো এই যে দুজন, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে দল গঠন হয়েছে, সেখানে কাল কি হবে সেটা কেউ জানে না। তো আমি দলটাকে ভালোবাসি, আমি দলের সাথে ছিলাম, আছি, থাকবো। আমি বিভিন্ন দল থেকে যখন আমাকে কোথাও প্রচারে পাঠানো হয় সেখানে যাই, স্টার ক্যাম্পেনিংয়ে যাই। দল থেকে যখন আমাকে কোনো অনুষ্ঠানে ডাকা হয় আমি সেখানে উপস্থিত হতে ইচ্ছুক থাকি এবং যাইও। আমার ভালো লাগে দিদিকে দেখতে পেলে, দিদিকে দেখলে মনে হয় যেন একটা সূর্যের কিরণ আসছে, যেটা রিফ্লেক্ট হয়, সারা দিনটা ভালো যায়। ওনার যে বাক্যগুলো শুনি, উনি যে কথাবার্তা বলেন, উনি মহিলাদের নিয়ে যে সুন্দর কাজ করে চলেন, সেটা আমাদের একটা ইন্সপিরেশন। ওনাকে নিয়ে আলাদা করে মনে হয় না যে আলাদা করে আর কিছু বলার রয়েছে, উনি এক কথায় বাঘিনী। তো যদি দল ভালোবেসে আমাকে কোনো দায়িত্ব দেন, আমি নিশ্চয়ই মাথা পেতে নেব।
তুমি বললে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছু মানে পলিসি রয়েছে বা আমরা যেটা জানি মডেল, একটা মডেলে তিনি তৃণমূল দলকে চালাচ্ছেন, কিন্তু এটা নিয়ে তো একটা বিতর্ক রয়েছে। যারা পুরনো তৃণমূলী বা তৃণমূল পন্থা যারা বলে, তারা তো অনেক জায়গায় তাদেরকে দেখা গেছে তারা অন ক্যামেরা বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত তৃণমূল কংগ্রেস দলটাকে কর্পোরেট স্টাইলে চালাচ্ছেন, যেটা তাদের পছন্দ হচ্ছে না। এটাকে তুমি কিভাবে সমর্থন করবে? মানে তাহলে কি তৃণমূলপন্থী আর নতুন যারা রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং নেতৃত্বে, তাহলে কি দুটো কি আলাদা ডিভিশন হচ্ছে কোথাও? মানে সেটা তুমি তাহলে কোন ডিভিশনে পড়ছো?
একদমই। যখন দেখো, একটা তো প্রাচীনপন্থী আর নবীনপন্থী, এটা তো একটা ডিফারেন্স থাকে। যে মানুষটা দলটাকে তৈরি করেছে, সে যে মুহূর্তে দাঁড়িয়ে দলটা তৈরি করেছে বা যখন স্বপ্ন দেখেছে দলটাকে তৈরি করার, তখন তার একটা মতভেদ আছে, তার সাথে মতপার্থক্য রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি আজকালকার জেনারেশন, এটা আমাদেরকে বুঝতে হবে। তিনি যে ফরম্যাটে, তিনি যে কর্পোরেট, তুমি যে একটু আগে বললে যে একটা কর্পোরেট শব্দ ইউজ করলে, উনি কর্পোরেট মডেল তৈরি করে দলকে চালনা করতে চাইছেন, সেটা ওনার thinking. End of the day আমাদের ভাবতে হবে যে আমরা যেটা করছি সেটা ফলদায়ক হচ্ছে কিনা, আশানুরূপ হচ্ছে কিনা। কিভাবে কে দল চালাচ্ছে ডাজন্ট ম্যাটার, আমাদেরকে দেখতে হবে যে আমরা যে ফরম্যাটে কাজ করে চলে যাচ্ছি তাতে আমাদের উন্নয়ন হচ্ছে কিনা, বাংলার উন্নয়ন হচ্ছে কিনা। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের স্টাইলে করছেন, সবার তো একটা স্টাইল আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একরকম স্টাইল আছে, ওটাকে কপি করে তুমি কাজ করতে পারবে না। তুমি যদি কখনো কাউকে তার দ্বারা ইন্সপায়ার্ড হও, তুমি তাকে কখনো কপি করবে না, তুমি চেষ্টা করবে তার মতো করে কাজ করার, কিন্তু তোমার স্টাইলটা কিন্তু তোমারই। কেউ কারোর স্টাইল কখনো কপি করতে পারে না। আমি আমার মতোই, এটা কখনো কপি করতে পারে না। তা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মনে হয়েছে, দেখো আমরা তো পুরো দেশের মধ্যে দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অলরেডি একটা সব জায়গায় বিতর্ক তৈরি, মানে উনি যেভাবে জয়লাভ করেছেন সেটা একটা মানে বলাই বাহুল্য যে ওনার একটা অদ্ভুত একটা র্যাঙ্কে জয় করেছেন। মানে
না, তাহলে আমরা এটাকে কি ধরে নিতে পারি যে অভিনেত্রী পায়েল সরকার এবং অ্যাক্টিভভাবে তৃণমূল পার্টি করে, তিনি কি অভিষেকপন্থী না মমতাপন্থী?
আমি দুজনের পন্থী।
কারণ আমি মমতা বন্দ্যোপাধ্যায়, উনি ওনার জন্য আজকে দলটা, উনি যাদেরকে নিয়ে এসেছেন সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা আরও যে নেতা নেতৃত্বরা রয়েছেন, তারা কিন্তু ওনাকে অনুসরণ করেই কাজটা করছেন। তাই ওনাকে বাদ দিয়ে কিছু হতে পারে না। পিলারটা তো উনি, তারপর তো আস্তে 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 শাখা প্রশাখা আরও অনেক এসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের জেনারেশনকে যেভাবে সাপোর্ট করছেন, মানে উনি বলছেন যে যুবদেরকে দিয়ে দলটা করতে, উনি একবারও বলছেন না যে আমরা পুরনো কথা অ্যাকসেপ্ট করবো না, উনি বলছেন you have to evolve with time, right? আমাদেরকে জেনারেশনের সাথে চলতে হবে। আজকে দেখো আমি স্মার্টফোন ইউজ করছি, কিন্তু এখন যদি আমি প্রিন্ট মিডিয়ার যুগও আছে, তা সত্ত্বেও আমি ই নিউজ পেপারে কেন আমি সকালবেলা উঠে খবরটা দেখে নিচ্ছি? তার কারণ হচ্ছে এটা আমার কাছে ইজি টু রিড, আর আমার কাছে টাইমও খুব কম, তাই তো? তো সেই দুটোকে ব্যালেন্স করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলছেন। উনি কিন্তু ওনার মতটাকে কারোর উপর চাপিয়ে দিচ্ছে না, উনি বলছেন যে এভাবে কাজ করো। এবং উনি নানা রকমভাবে বলেছেন, এর আগেও বলেছেন যে সিপিআইএম দলটা, উনি যে বলছেন যে ওনারা ওই একই জায়গাতে পড়ে আছেন, সেজন্য ওনারা কিছু করতে পারছেন না। ওনারা কেন কোনো সিট খুলতে মানে কোনো একটাও সিট পাচ্ছে না, একটাও আসন পাচ্ছে না, তার কারণ হচ্ছে ওনাদের যে একটা স্ট্র্যাটেজি ছিল কাজ করা, সেই স্ট্র্যাটেজিটাই এখনো পর্যন্ত অ্যাপ্লাই করে যাচ্ছেন। ওরা টাইমের সাথে নিজেদেরকে, জেনারেশনটাকে ওরা কিন্তু মানে ট্রান্সফার করছে না, সেভাবে কিন্তু ওনারা ওভারকাম করে আসতে পারছে না সেই জায়গায়, যেটা আমাদের পাবলিক চাইছে, যেটা জনতা চাইছে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, সেটা কিন্তু আমাদের কাছে একটা লিডার হিসেবে কিন্তু এটা অনেক বড় পাওনা, যিনি আমাদেরকে বলছেন।
অবশ্যই তো আমরা পার্টির কথা শুনলাম, পার্টি হিসাবে একজন ব্যক্তিত্ব হিসাবেও তিনি পার্টি করেন অ্যাক্টিভ, আমরা তো জানি, তাকে দেখেওছি বিভিন্ন অনুষ্ঠানে, তার কথা তো শুনলাম। এবার অভিনেত্রী হিসাবে একটু কথা শুনবো না বা শোনাবো না আপনাদেরকে, এটা তো হতে পারে না। তোমার কাছে সরাসরি চলে যাই, তোমার বর্তমান কাজ কি আসতে চলেছে টলিউডে, বা তুমি অন্য কোনো যদি স্টেটে বা অন্য কোনো ধারায় অন্য কোনো ভাষার ছবিতে করো একটু, তাহলে তুমি যদি দর্শকদের উদ্দেশ্যে আমাদের উদ্দেশ্যে যদি বলো, আমরাও তাহলে জানতে পারবো।
হুম। একদমই। আমি অ্যাকচুয়ালি যেহেতু দেখো আমাকে মানুষ আজ যতটুকু চেনে সেটা টেলিভিশনের জন্য, তো টেলিভিশন বাদ দিয়ে আমি কিছুই করি না। আমার রিসেন্ট কিছু,
তুমি তাহলে প্রথমে অভিনেত্রী, তারপরে রাজনীতি ব্যক্তিত্ব বা
দেখো রাজনীতি ব্যক্তিত্ব আমি নই, আমি বারবারই বলছি, আমাকে যদি দল ভালোবেসে কিছু দেয় আমি সেটাকে গ্রহণ করে নিই, যে ভগবানের প্রসাদ এটাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে যদি কিছু পাওয়া যায়, যেমন আমার রিসেন্ট একটা স্টারলাইট সম্মান হলো, যেটা সারা বাংলায় খুব সাড়া ফেলেছে এবং সারা ভারতবর্ষে সাড়া ফেলেছে, সেখানে রাজ্যপাল নিজে অভিনন্দন শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, এটা আমার কাছে একটা বড় পাওনা। আমি এইটুকু বলতে পারি যে আমি যেটা করি দিনের শেষে সেটার জন্য সেটার একটা সোশ্যাল।
একটু কাটছি, মানে রাজ্যপাল যে মানে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সেটা কি, মানে মেথডটা কি, তিনি কি নিজে এসেছিলেন বা ভিডিও রেকর্ডিং এ বা লেখাতে কিভাবে?
না, উনি আসতে পারেননি, উনি আসতে পারেননি। উনি ওনার যে প্যাড রয়েছে, রাজভবনের প্যাড, যেখান থেকে উনি শুভেচ্ছা বার্তা পাঠান বিশিষ্ট ব্যক্তিত্বদের, আমি খুবই কৃতজ্ঞ, আমি গর্বিত যে আমি এমন একটা কাজ করতে পারছি সমাজের উদ্দেশ্যে, যার জন্য আমার কাছে কিন্তু সেই জিনিসগুলো আসে। তো যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তর থেকে শুভেচ্ছা বার্তা আসে, তেমন কিন্তু রাজ্যপালের।
এটা কি স্টারলাইট সম্মানের জন্য এসেছিল?
হ্যাঁ, একদম একদম একদম, এটা স্টারলাইট সমানে ওনার ইনভিটেশন ছিল।
আচ্ছা, স্টারলাইট মানে সম্মানটা ওটার অ্যাকচুয়ালি মোরালটা কি একটু তুমি বলো, মানে স্টারলাইট কারা স্টার কারা লাইট, আর স্টারলাইট মিলে দুজনে কোথায় স্টেজে কবে দাঁড়িয়েছিল সেটা।
স্টারলাইট হচ্ছে এই প্রথমবার বাংলার মঞ্চে ডাক্তারদের, যেসব ডাক্তাররা 24x7 ফ্রিতে ট্রিটমেন্ট দেন তাদেরকে, মানে যে কোনো সময় তাদেরকে পাওয়া যায় সে সমস্ত ডাক্তারদের, সে সমস্ত পলিটিক্যাল লিডারদের যারা মানুষের জন্য পরিষেবা দেন গ্রাউন্ডে লেভেল তাদেরকে, এবং আমাদের ইন্ডাস্ট্রির তারকারা, মানে স্টার লাইট যেহেতু কখনোই ইন্ডাস্ট্রি ছাড়া সেটা কমপ্লিট হতে পারে না, এবং আমি যদি নিজের ইন্ডাস্ট্রিতে কাজ করছি, তো এই তিনটে ফিল্ডের মানুষকে এক মঞ্চে দাঁড় করিয়েছিলাম। এবং সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, শুধু তাই নয়, এখানে কিছু চ্যালেঞ্জিং বাচ্চা ছিল যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, যেমন অম্বিকা দাস 5 বছরের, তার হাত পায়ের আঙুল ম্যাচিওর নয়, ইম্যাচিওর, সেও পারফর্ম করেছে, সেও রেড কার্পেট থেকে হেঁটে এসে স্টারলাইট সম্মান গ্রহণ করেছে। ছিল আমাদের ট্রান্সজেন্ডার, যার নাম মেঘ সায়ন্তন। মেঘ সায়ন্তন হচ্ছে আমাদের ট্রান্সজেন্ডার, মানে রাজ্যের প্রথম রূপান্তরকামী নারী, তাকে আমরা ফেলিসিটেট করেছি এই মঞ্চে। আরও অনেক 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 বলে শেষ করা যাবে না, মানে আমি জাস্ট দুটো এক্সাম্পল দিলাম। তো আমার এই অনুষ্ঠানটা বা ইভেন্টের মেসেজটা হচ্ছে যে আমরা সমাজে যে সমস্ত মানুষ পিছিয়ে পড়েছে বা পিছিয়ে আছে বা অন্ধকারাচ্ছন্ন অবস্থায় রয়েছে, তাদেরকে কখনো আমরা একটা ফিল করাবো না যে তাদের মধ্যে ট্যালেন্ট নেই। তাদের মধ্যেও যে ট্যালেন্ট রয়েছে, তারাও যে পাঁচটা মানুষের সামনে এসে নিজের প্রতিভা দেখাবার সুযোগ পায়, সেই মঞ্চই হচ্ছে স্টারলাইট সম্মানের মঞ্চ।
তোমার সব কাজেই একটা সমাজের প্রতি কিছু দেওয়ার বা সমাজের প্রতি কিছু করে দেখানোর একটা টেনাসিটি রয়েছে, এটা বুঝতে পারছি কথাবার্তা এবং তোমার কাজের মধ্যে দিয়ে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে একটা মানে প্রশ্ন আমি তোমাকে না করে এখন আমাদের এই মানে শোতে পারছি, মানে থাকতে পারছি না না করে। বিষয়টা হচ্ছে গিয়ে তুমি সিনেমা বা সিরিয়াল বা যেখানেই অভিনয় করো না কেন, সেখানে তুমি যে ক্যারেক্টারে প্লে করছো বা যে স্টোরিটাতে প্লে করছো, সেখান থেকে তুমি সমাজের জন্য কি দিয়েছো বা কি দিতে পারবে বা কি দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
দেখো, আমার তো ভীষণ সবসময় ভীষণ চ্যালেঞ্জিং কাজ করতে ভালো লাগে, মানে যেটাতে মানুষ আমাকে কখনো দেখেনি, যেটা আমি কখনো করিনি। এবার ব্যাপারটা যেটা হচ্ছে, আমরা যখন ধারাবাহিক করি, ডেলি সোপ করি, তখন আমাদের একটা মেন্টালিটি হয়ে যায় যে আমাকে এই ক্যারেক্টারটা করতে হবে, মানে ওই রোজ করছি, রোজ করছি, রোজ করছি, যার জন্য একটা সময় দর্শক বলে, যখন মানে খুব ওটা র্যান্ডাম হয়ে যায়, তখন দর্শক বলে ধুর গল্পের গরু গাছে উঠে গেছে, আর ভালো লাগছে না, এইরকম ধরনের কথা শুনতে হয়। তো ডেলি সোপে ওই স্কোপটা খুব কম থাকে, অভিনয়ের সুযোগ তো থাকে ছবিতে, মুভিতে আমরা সুযোগ পাই সেটা করার। একটা পছন্দের চরিত্র যেটা আমি অনেকদিন ধরে এক্সপেক্ট করছি, যেটা আমি পেতে পারি, বা এটা আমাকে করতে গেলে আমাকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, আমাকে অনেক কিছু রিহার্সাল করতে হবে, আমাকে ওয়ার্কশপ করতে হবে, ক্যারেক্টারে ঢুকতে হবে, সেটা মুভিতে থাকে, সেটা কিন্তু সিরিয়ালে থাকে না।
কিন্তু সেটা কি সবসময় মানে সম্ভব, বা আমরা এক কথায় যদি বলি সেটা কি পসিবল? কারণ তুমি কোন ক্যারেক্টারে অভিনয় করবে সেটা তো কাস্টিং ডিরেক্টর বা পরিচালক বা প্রযোজক ঠিক করবেন, সেটা তো তোমার হাতে সবসময় থাকে না, তাহলে এটা কিভাবে সম্ভব?
এটা হয় না, কখনো হয় না। এই যে আমি এখন নিজের প্রোডাকশন, মানে যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিটা করছি, আমার ভবিষ্যতে ইচ্ছা আছে ছোটো ছোটো শর্ট ফিল্ম করা বা ডকুমেন্টারি করার, বা সেগুলো করে যদি দেখি যে হ্যাঁ একটা ফলদায়ক একটা রেজাল্ট এসছে, তাহলে আমি সেটাকে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে পাঠাবো। তো এটা নিজের একটা ছোটো ছোটো হয় না আশা, বা একটা নিজের ছোটো ছোটো মানে ডিম্যান্ড থাকে যে এটা নিজের জন্য করা। তো যদি হয় সেরকম আমি যদি টাইম পাই, কেননা সামনে যেহেতু আবার একটা ইভেন্ট আসছে বঙ্গকৃতি সম্মান সিজন 2, সেটাতেও একটা ব্যস্ত হয়ে যেতে হবে। তো সব কিছু মাঝখানে সময় বার করে করতে হবে। এটা তো আমি তো কোনো প্রডিউসার বা কাস্টিং ডিরেক্টরকে গিয়ে বলতে পারবো না, এই শোনো আমি ওই ক্যারেক্টারটা করতে চাই, সেটা কখনোই হবে না। কারণ আমি সেটা স্যুট করছি কিনা বা তারা আমাকে ওই ক্যারেক্টারে আদৌ ভাবছে কিনা সেটাও তো ভেবে দেখতে হবে।
আমাদের তো অভিনয় নিয়ে কথা হচ্ছে, অবশ্যই অভিনয় নিয়ে যখন কথা হচ্ছে, আর তার আগে বলি আমাদের কফিটা একটু যদি খাওয়া হয় একটু, ঠিক আছে, অলরেডি অনেকটা মনে হয় ঠান্ডাও হয়ে যাবে। তো কফি খেতে খেতে আমাদের এই আড্ডাটা কিন্তু চলছে, আপনারাও কিন্তু দর্শকদের উদ্দেশ্যে বলছি সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি তোমাকে অভিনয়ের ব্যাপারে একটা প্রশ্ন করছি যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে টলিউডে দেখা যাচ্ছে একটা বিভিন্ন ধরনের কিছু কিছু লোকেদের, যাদের হয়তো আমি বলছি না যে তারা মানে দোষ করেছে, সেটাও যেমন প্রমাণিত নয়, দোষ করেনিও প্রমাণিত নয়, কিন্তু ইডি অফিস থেকে খুব মানে শীঘ্রই ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকে পাঠানো হয়েছে। এটা তো মানে সহকর্মী হিসাবে কে ইন্ডাস্ট্রিতে পুরনো, কে তুমি নতুন, বা দুজনের ইসে করছো, সেই জায়গা থেকে বাদ দিয়ে আমি যদি বলি সহকর্মী, তুমিও সহকর্মী উনিও, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা মনে হচ্ছে না যে টলিউড ইন্ডাস্ট্রির এরকম মানে একটা সময় বা এরকম একটা পরিস্থিতিতে টলিউডের একজন অভিনেত্রী হিসাবে এটা খুব লজ্জার?
দেখো, টলিউড ইন্ডাস্ট্রি আর পলিটিক্যাল ব্যাপারটা ইনক্রিমেন্টালি কানেক্টেড হয়ে গেছে এখন, ঠিক আছে? মানে যে পলিটিক্স আছে সে রাজনীতিও, সে সিনেমাও করছে, আবার যে সিনেমা করছে সিরিয়াল করছে সে আবার রাজনীতিও করছে। তো ব্যাপারটা যেটা হচ্ছে, এখন যদি কেউ কাউকে ডেকে পাঠায় বা ইডি ডাকছে বা সিবিআই ডাকছে, কে কি করেছে আমি সেটাতে যাচ্ছি না। আর ঋতুদি অনেক সিনিয়র, তাকে নিয়ে কমেন্ট করার মতো আমার সত্যি কথা বলতে সেই জায়গাতে আমি বিলং করি না, যেটা সত্যি না, অভিনয় দিক থেকে বলছি। কারণ ঋতুদি তো একটা জেনারেশন গ্যাপের, মানে একটা জেনারেশন টু জেনারেশন আমাদেরকে নানা রকম ছবি উপহার দিয়ে যাচ্ছেন, ওনার কাজের সাথে আমি সেই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, মানে ওনার কাজ আমরা নিজেরাও দেখেছি, ইভেন আমিও নিজে দেখেছি। এবং সত্যি টলিউডে যখন প্রায় একটা টাইমে মানে টলিউড ইন্ডাস্ট্রিকে টেনে কিভাবে নিয়ে যাবে দর্শকদের মুখে, মানে হ্যাঁ বাঁচিয়ে রাখা এক কথা, এবং দর্শকমুখী করে তোলা টলিউডকে, সেটা কিন্তু প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি অবশ্যই।
বাঁচিয়ে রাখা, হুম, বাঁচিয়ে রাখা, হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে এরকম একজনকে ডেকে পাঠাচ্ছে, তিনি হয়তো দোষ করেননি, করতেও পারেন, what ever, যাই হোক না কেন, আমি সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু এটা কি একটু মনে হচ্ছে না যে একজন অভিনেত্রী হিসাবে ব্যাপারটাই ডেকে পাঠাচ্ছে কোনো একটা কারণে তাকে জানার জন্য, তার থেকে তিনি আদৌ তার মানে কি করেছেন না করেছেন বা ডকুমেন্টস আছে কিনা, এটা একটু লজ্জার?
হুম। দেখো এইটা, হুম হুম, লজ্জা বলে আমি বলবো না। দেখো আমি দোষ করিনি বা আমি চুরি করিনি, কথায় কথা বলছি, কিন্তু আমাকে যদি কেউ বলে তুমি চোর, আমি তো জানি আমি চোর না, প্রমাণিত হতে হবে।
অবশ্যই সেটা প্রমাণিত হতে হবে, এবং সেটা এখন অব্দি কিন্তু প্রমাণিত হয়নি।
আমি তো জানি, হ্যাঁ হয়নি, আমি জানি আমি চোর না। যদি ঋতুদি সিবিআই এবং ইডির ডাকে না যেতেন তাহলে আমি সেটা বলতাম যে উনি যাচ্ছেন না বা উনি সমন অ্যাকসেপ্ট করছেন না, বাট উনি তো প্রত্যেকটা সমন অ্যাকসেপ্ট করেছেন, উনি গেছেন, ওনার অ্যাপিয়ারেন্স হয়েছে, ওনার সাথে ওনার জিজ্ঞাসাবাদ হয়েছে, উনি গেছেন, হ্যাঁ সেই প্রসেস কমপ্লিট করেছেন, হুম, সমস্ত কিছু করেছেন।
হ্যাঁ অবশ্যই উনি গেছেন এবং ওখানে গিয়ে উনি যতক্ষণ তাদের জিজ্ঞাসাবাদ চলেছে, হ্যাঁ জেরা করা হয়েছে করেছে, তার উত্তর সমস্ত সবকিছুটাই দিয়েছে। কিন্তু তারপরেও দাঁড়িয়ে তাহলে এটাকে কি তুমি একটা বলবে পলিটিক্যাল কোনো গেম বা কিছু, বা ধরো যারা বিরোধী, রাজ্য বিরোধী হিসাবে যাদেরকে প্রধান মুখ হিসাবে ধরা হয়, অর্থাৎ বিজেপি বলা চলে আর কি এখন এই মুহূর্তে রয়েছে, সেই দল থেকে কোনো রকম ভাবে কিছু এটা মানে হচ্ছে, মানে কার্যত তৃণমূলের থেকে একাধিকবার আক্রমণ শানানো গেছে যে বিজেপির আরেকজন মানে শাখার দুটো শাখা হচ্ছে গিয়ে ভিজিলেন্স, যাকে বলা হয় সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স।
এটা হুম।
এটা কি কি বলবে তুমি?
দেখো, আমি একটা কথা বলছি, ঋতুদি তো দলের কোনো পজিশনে নেই, উনি কোনো এমএলএও না, কোনো মন্ত্রীও না, কোনো কাউন্সিলরও না, উনি অভিনেত্রী, ওনার একটাই পরিচয়।
আমি ঋতুপর্ণা সেনগুপ্তকে ছেড়েই দিচ্ছি, আমি বাদই দিচ্ছি।
হ্যাঁ, বা আমি যে কোনো XYZ, যে কোনো XYZ।
আমি জিজ্ঞাসা করছি যে যে হোক না কেন CBI, ED, ইনকাম ট্যাক্স এদেরকে বিজেপির একটা শাখা বলে ডিরেক্ট, অর্থাৎ বিজেপির একটা পার্টি তার শাখা বলে একাধিকবার আক্রমণ করছে তৃণমূল সরকার।
হ্যাঁ, হুম হুম, কেন্দ্রীয় এজেন্সি। হুম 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 হুম। আমি একটাই কথা মনে রেখে চলি বা মানি যে আমি যদি কোনো দোষ না করি, আমাকে যদি হাজার সিবিআই ডাকে, ইডি ডাকে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে ডাকা হয়, আমি সেখানে যাব, আমি সেখানে ফাইট করব, আমি আমার যা সে আছে সেটা আমি বলবো। সেটা করে আমার তার যদি মনে হয় যে তারা স্যাটিসফাইড, আমাকে তারা ছেড়ে দেবে। আর যদি মনে হয় আমি কোনো দোষ করেছি, তারা আমাকে আমার যেটা সাজা সেটা আমাকে তারা দেবে। এটার জন্য তো কিছু প্রমাণ করতে হবে, তাই না?
অবশ্যই,
আজকে দেবদাকেও তো অনেকবার ডেকে ডাকা হয়েছে, দিল্লি থেকে ডাকা হয়েছে, ইডি ডেকেছে, সিবিআই ডেকেছে, দেবদা গেছে, উত্তর দিয়েছে। দেখো, আমি কাউকে ব্লেম করতেই পারি, আমি এখন বলতে পারি সবাই চোর, সবাই মাওবাদী, সবাই টেরোরিস্ট, কিন্তু সেটা প্রমাণ করতে হবে।
কিন্তু সেটা প্রমাণিত হতে হবে।
যখন প্রমাণ হবে তখন দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে, তখন এই প্রশ্নগুলো আর থাকবে না আমাদের মনে যে কে কি দোষ করেছে, তখন আমরা দেখতেই পাবো, জানতেই পারবো। এটাই সাফ।
অভিনেত্রী, রাজনীতিবিদ বা রাজনীতি করেন যেটাই আমরা বলি না কেন, এবং তার সঙ্গে কিন্তু অ্যাওয়ার্ডের প্রোগ্রাম পরিচালনা করেন। অ্যাওয়ার্ড কাদেরকে দেওয়া হয়? যাদেরকে দিয়ে উদ্বুদ্ধ করা হয়। অবশ্য সেই কাজেও তিনি কিন্তু যুক্ত। এক কথায় বলা চলে সমাজ কল্যাণের যে দিকগুলো আছে প্রায় অনেক দিকেই তিনি যুক্ত। অ্যাওয়ার্ডের কথা শুনলাম, তোমার রাজনীতির কথা শুনলাম, অভিনয়ের কথা শুনলাম। এছাড়া ব্যক্তিগত পায়েল জীবনে কেমন? সকাল থেকে উঠে কাজ থাকুক না থাকুক, মানে কি কি করা হয়?
এই প্রশ্নটা কি করতে খুবই খারাপ অবস্থা, নিজের জন্য কোনো টাইমই থাকে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই ব্যস্ততা আমি মনে করি থাকাটা খুব ভালো। দেখো, সকালবেলা উঠলাম, উঠে গরম জল, লেবু গরম জল খাওয়া, তারপরে চা খাওয়া বা কফি খাওয়া, ওয়াশরুম যাওয়া, যা যা করার সেগুলো করা হয়ে গেল। তারপরে একটু এক্সারসাইজ করলেও করা, না করলেও না করা, তারপরে কাজে বসে যাওয়া। মানে যা যা কাজ আছে, আমার কি শিডিউল আছে সেটাকে দেখা, সেগুলো চক আউট করা, কার সাথে কথা বলা, মিটিং করা, স্পন্সরের সাথে কথা বলা, মানে পুরো দিনটাই এবার শুটিং করা, সব কিছু মিলিয়ে ব্যস্ততার মধ্যে কেটে যায়। ধরো রোববার দিনটা ছুটি আছে, সেদিন একটু হ্যাং আউট করলাম। খুব নর্মাল লাইফ লিড করতে ভালোবাসি।
রোববার দিন হ্যাং আউট করলে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাং আউটটা জীবনের একটা রিফ্রেশমেন্ট সবার জীবনে দরকার। আমি যদি বলি যে আমি সমাজ কল্যাণমূলক কাজ করি বলে আমি খুব সাধু, একদম মানে আমি বলছি না যে রিফ্রেশমেন্টটা যে করে সে খুব অসাধু। রিফ্রেশমেন্ট তো প্রত্যেকের দরকার, নাহলে তো সে সার্ভাইভ করতে পারবে না।
একদম ঠিক কথা। এটা একটা মেন্টাল হেলথ বা সাইকোলজি,
এটা তো মেন্টাল হেলথ, এটা তার মেন্টাল হেলথ। সে যখন পাঁচটা লোকের জন্য কাজ করছে, সে অবসর সময় ভাববেটা কখন? সে অবসর সময়টা তো যাপন করতে হবে। এবার সামনে একটা উইকেন্ড প্ল্যান আছে, দেখা যাক কি হয়। আমার একটা শ্যুটও রয়েছে বম্বেতে, ঠিক আছে? তো সব কিছু মিলিয়েই সব কিছু একসাথে প্যাকেজে আর কি।
mental health, psychology, shoot, Mumbai, সবটা শুনলাম এবং নিজের রিফ্রেশমেন্টও শুনলাম। মনে রিফ্রেশমেন্ট কে?
সেই মানুষ আছে কেউ?
অবশ্যই আছে, কাছের বন্ধু।
একটু মানে শুনি, মানে তার সম্বন্ধে তিনিও কি অভিনয়ের সঙ্গে রাজনীতি?
না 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 না, তিনি অভিনয় করেন না। না না, রাজনীতি না, একদমই না, রাজনীতির লোক তো চলবেই না।
দেখুন আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর কিন্তু সঙ্গে সঙ্গে তিনি কিন্তু হেসে ফেলছেন, অর্থাৎ তিনি কিন্তু মন থেকে তিনি কিন্তু চাইছেন, মন থেকে তিনি কিন্তু স্বীকার করছেন হ্যাঁ আছে, রিফ্রেশমেন্ট আছে।
না না, আছে তো অবশ্যই, সবারই থাকে। মনের মানুষ যদি না থাকে তাহলে তোমাকে বলেন, কথায় আছে যে behind every successful man there is a women, but আমার সাকসেসফুল স্টোরির পেছনে আমার সেই মানুষটা রয়েছে যে যার জন্য আমাকে আজকে সবাই চেনে। তো সেই মানুষটাই সবটা করে, আমি শুধু ওপর থেকে আমাকে দেখা যায়, মানে আমার নামটা। তো যাই হোক, সেই মানুষটা না থাকলে আমি কখনোই এগোতে পারতাম না, এবং সে আমাকে ভীষণভাবেই সাপোর্ট করে, মানে 100%-এর মধ্যে 95.99% সাপোর্ট তার, 5% আমি জাস্ট আমার যে আউটপুটটা দেখা যায় সেটার জন্য আমি দায়ী, বাকি তো সব সেই করে।
ঠিক কিছুক্ষণের মধ্যেই আমরা পরবর্তী পর্বে P23 নিউজে, ডিজিটাল নিউজে আমরা ফিরে আসছি মুখোমুখি পায়েলকে সঙ্গে করে নিয়ে। অপেক্ষায় থাকুন।